Superstar safety sensor gas রেগুলেটরে হালকা লিকেজে বন্ধ করে, অন্যান্য সেফটি সেন্সরে হালকা লিকেজে বন্ধ করে না। তার বাস্তবতা আপনারা দেখুন। এখানে দেখতে পাচ্ছেন চুলা জ্বলছে, এখানে regulator superstar safety sensor install করা রয়েছে, এখানে ছোট্ট একটা হালকা লিকেজ করা রয়েছে, আপনারা তিনটাই দেখতে পাচ্ছেন। এখন এখানে যদি আমি খুলে দেই, তিনটাই আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে সরাসরি তিনটাই দেখেন। এখান থেকে আমি খুলে দেব, এখানে চুলা কিন্তু জ্বলছে। সুপারস্টার সেফটি সেন্সরে দেখেন কিভাবে বন্ধ করে, তিনটাই দেখেন। একটু এই দিক থেকে তিনটাই আপনি দেখতে দেখেন যে তিনটাই দেখা যাচ্ছে। আমি কিন্তু রেগুলেটরে হাত দেইনি, দেখেন এখানে ছোট্ট একটা হালকা লিকেজ আছে, বন্ধ করে দিছি। দেখেন এখানে হালকা লিকেজ দেখেন, দেখতে পাচ্ছেন এখানে হালকা একটা লিকেজ করা আছে। তো এই লিকেজটা দেখেন এক চুলো বুদবুদ বের হয় কিনা, আপনারা দেখতে পাচ্ছেন এক চুলো বুদবুদ বের হচ্ছে না। এটা হচ্ছে সুপারস্টার সেফটি সেন্সর গ্যাস রেগুলেটরের কার্যকারিতা। এই ছিদ্রটাই অন্য অন্য বাজারে ব্যবহৃত অন্য যে সমস্ত রেগুলেটর আছে সেটাই বন্ধ করে কিনা আমি আপনাদের সেটা দেখাতে যাচ্ছি এখন। এটা আমি সুপারস্টার সেফটি সেন্সর আনইনস্টল করলাম। এখন বাজারে ব্যবহৃত অন্য অন্য সেফটি সেন্সর যেটা আছে আমি সেটা ইনস্টল করলাম, দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা খেয়াল রাখবেন যে এখানে আমি এটা ইনস্টল করলাম, এই সেই ছিদ্রটাই আমি এখন এই চুলাটা জ্বালিয়ে আমি যদি এই ছিদ্রটা খুলতে ভয় পাচ্ছি, কারণ ইতিপূর্বে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, যার কারণে এখন আমি এটা দিয়ে এই লিকেজ খুলতে ভয় পাই। তো যা হোক, আমি এটা অন করলাম, অন করার পরে রিসেট বাটন পুশ করলাম। এখন দেখতে পাচ্ছেন এটা যদি আমি জ্বালাই জ্বলে কিনা আপনারা দেখেন, এটাও জ্বলছে, কিন্তু আমি চুলাটা অফ করে দিই। অফ করা অবস্থায় আমি কিন্তু রেগুলেটরে হাত দেইনি, এখানে সেই লিকেজই দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সেই লিকেজটাই আমি এখন খুলবো। দেখেন এটাই বন্ধ করে কিনা, দেখেন এটা হচ্ছে অন্য সেফটি সেন্সর রেগুলেটর। আমি দেখেন এখানে কোথাও হাত দেইনি, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ গ্যাস বের হচ্ছে। এটাও কিন্তু safety sensor, superstar safety সেন্সরের মিটার। তো এই মিটারে কতটুকু গ্যাস শো করে আমি আপনাদের দেখাবো।
এই সিলিন্ডারে আপনাদের জ্ঞাতার্থে আমি বলছি, দেখেন দেখা যাচ্ছে পাঁচ কেজি গ্যাস আছে সর্বোচ্চ। এখন এই মিটারে কতটুকু শো করে আমি সেটাই আপনাদের দেখাবো। এখানে আমি ইনস্টল করলাম সুপার স্টার সেফটি সেন্সর install করলাম, দেখতে পাচ্ছেন মিটার। এখন দেখেন মিটার কিন্তু জিরোতে আছে। আমি যদি অন করি, এখানে চাবি দেখেন, আমি যদি অন করি, অন করার পরে দেখেন কোথায় যায়, আপনারা দেখতে পাচ্ছেন মিটার কোথায় যায়। আপনি অন করার পরে দেখেন কোথায় এসছে, পাঁচ কেজিতে শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, এখানে পাঁচ কেজিতেই শো করছে সুপার স্টার সেফটি সেন্সরের মিটারে। মিটার আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে মিটারটা দেখুন, দেখুন পাঁচ কেজিতে শো করছে। অন্য অন্য সেফটি সেন্সর মিটারে কতটুকু শো করে আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। একই সিলিন্ডারে আমি বাজারে ব্যবহৃত অন্য রেগুলেটর আমি ইনস্টল করলাম, দেখতে পাচ্ছেন এখানে দেখেন এটাও জিরোতে আছে। এখন আমি এটা যদি অন করি, অন করলাম, দেখেন এটা কত শো করছে, এক কেজি বা দু কেজি কমেছে, বাকিটা সম্পূর্ণই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, সুপারস্টার সেফটি সেন্সরের এখানে মিটারের গোড়াটা দেখতে পাচ্ছেন, এই মিটারের গোড়াটা একশো পার্সেন্ট পিতলের তৈরি, পিতল দ্বারা মোড়ানো, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সম্মানিত দর্শক শ্রোতা, একশো পার্সেন্ট পিতল দিয়ে মোড়ানো, যার ফলে আপনার উপরে বা নিচে মুভ করে না। এটা যদি আপনি ঘোরাঘুরি করেন ঘুরবে না, কারণ এটা প্যাচ দিয়ে মোড়ানো রয়েছে। সেফটি সেন্সরের এই মিটারের গোড়াটা পিতল দিয়ে প্যাচ করা নাই এবং মোড়ানো নাই, এটা উপর নিচে এভাবে মুভ করে। আচ্ছা, যদি কোনো রেগুলেটরের গোড়ায় মুভ করে, তাহলে এখানে দেখেন, যদি কোনো রেগুলেটরের এই মিটারের গোড়ায় মুভ করে, তাহলে নিশ্চয়ই এর গোড়াতে কোনো রাবার জাতীয় কোনো কিছু দেওয়া আছে। অন্যথায় প্রোডাক্ট দেখুন, অন্যথায় এই রাবার যদি না থাকে তাহলে এটা মুভ করবে না। এখন একটা রাবারের লংজিভিটি কতদিন এটা আপনারাই ভালো জানেন। সেন্সর আমরা যেটাকে বলি সেটা কিসের তৈরি সেটা আপনারা দেখুন। দেখুন সুপারস্টার সেফটি সেন্সরের ভিতরে পার্টস, অর্থাৎ ভিতরের সেফটি সেন্সরটা একশো পার্সেন্ট পিতলের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট পিতলের তৈরি, দেখতে পেলেন আপনারা, দেখেন একশো পার্সেন্ট পিতলের তৈরি দেখতে পাচ্ছেন। বাজারে ব্যবহৃত অন্যান্য সেফটি সেন্সরের যে সেফটি সেন্সর সেটা আপনারা দেখুন, সেটা দেখুন কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছে, আপনারা দেখে নিন। আমার মনে হচ্ছে যেটা এই বডি এবং এইটা একই ম্যাটেরিয়ালের হতে পারে। সুপারস্টার সেফটি সেন্সরের গায়ে খোদাই করে মেড ইন পাকিস্তান, আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন খোদাই করে মেড ইন পাকিস্তান লেখা রয়েছে। শুধু ওখানেই নয়, এখানেও মেড ইন পাকিস্তান লেখা রয়েছে এবং সার্টিফিকেট অফ অরিজিন যেটা ইম্পোর্ট করা হয়েছে সেখানেও সে সার্টিফিকেট অফ অরিজিন পাকিস্তানের থেকেই নেওয়া হয়েছে। এখানে দেখেন মেড ইন পাকিস্তান প্যাকেটের গায়ে গায়েও লেখা আছে। অন্য অন্য সেফটি সেন্সরের গায়ে দেশের নাম থাকলেও মেড ইন শব্দটা উল্লেখ নাই, যার ফলশ্রুতিতে এটা মানুষে ধারণা করে যে যদি কোনো প্রোডাক্টের গায়ে মেড ইন লেখা না থাকে সেটা ওই দেশের কি না, মানুষ সন্দেহ পোষণ করে। এখন সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন সুপার স্টার সেফটি সেন্সরের কার্যকারিতা এবং অন্য অন্য বাজারে ব্যবহৃত অন্য অন্য সেফটি সেন্সর যেগুলো ব্যবহার হচ্ছে সেটার কার্যকারিতা। সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি সিদ্ধান্ত নেবেন যে মূলত পক্ষে আমরা সেফটি সেন্সর ব্যবহার করব সেফটির জন্য। এখন যেটাই আমাকে সেফটি দিবে, সেফটি ইনশিওর করবে, আমি সেটাই ব্যবহার করব। আর যেটা নিয়ে আমার সন্দেহ থাকে সেটা ব্যবহার করব কিনা সেটা আপনারাই বিবেচনা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকেই জিজ্ঞেস করবেন যে আমার ঠিকানা কোথায়। আমার ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানা, সাতর বাজার। আর কেউ যদি আমাকে কল করে অর্ডার করতে চান তাহলে আমার number zero one seven one five three zero eight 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 four. আমি আবার বলছি, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল করেও আপনারা অর্ডার করতে পারেন। Zero one seven one five three zero eight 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 four এ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন অথবা যোগাযোগ করবেন। আমি আপনাদের আপনাদের নিরাপদে থাকেন, সুস্থ থাকেন এবং সবাইকে, পরিবারের সবাইকে নিয়ে শান্তিতে বসবাস করেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।